আচ্ছা, তাহলে আগের ক্লাসগুলোতে আমরা আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে বা এক দেশের সঙ্গে যে অন্য দেশের বাণিজ্যগুলো হয় সেখানে কিভাবে হয় সেগুলো আমরা জেনেছি। আজকে মূলত যে বিষয়টার ওপর আমরা আলোচনা করব, যে বিষয়টার ওপরে অনেক কিছু দাঁড়িয়ে আছে, সেইটা হচ্ছে কি বিনিময় হার। এই বিনিময় হার আমরা আলোচনা করার আগে এই যে লেনদেন ব্যালেন্সে ঘাটতি দেখা যায়, আমরা জানি লেনদেন ব্যালেন্সে ঘাটতি দেখা যায়, সেই লেনদেন ব্যালেন্সে ঘাটতি দূর করার কি কি উপায় আছে, বা লেনদেন ব্যালেন্সে যদি ঘাটতি এসে যায় সরকার কি কি স্ট্র্যাটেজি নেয়, যে স্ট্র্যাটেজির সাহায্যে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা যায়। ফার্স্ট, বৈদেশিক মুদ্রা মুদ্রা নিয়ন্ত্রণ বলে একটা কথা আছে। বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন। আইন মানে কি? যেটা যেটা আইন দ্বারা সিদ্ধ। দেখো, আমরা ভালো করেই জানি যে বৈদেশিক মুদ্রা যদি বৈদেশিক মুদ্রা ভান্ডার থেকে কোনো দেশের বেরিয়ে যায় বা তার পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে, তাহলে কিন্তু সেই দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ দিকে এগোবে বা তার লেনদেন ব্যালেন্সে ঘাটতি দেখা দেবে। তাহলে এই যে বৈদেশিক মুদ্রার যে ভান্ডার, যেটা তোমরা আগে জেনেছো, সেই ভান্ডারটাকে যদি ঠিক রাখতে হয় তাহলে গভর্নমেন্টকে কিছু টেকনোলজি বা কিছু নীতি গ্রহণ করতে হয়, যার মধ্যে প্রথম নীতি হচ্ছে বৈদেশিক মুদ্রার নিয়ন্ত্রণ। অর্থাৎ বৈদেশিক মুদ্রা যাতে খুব বেশি করে বেরিয়ে না যায় বা বহির্গমন না ঘটে, তার জন্য দুটো ব্যবস্থা আছে। শুধু যে ব্যবস্থার কথা বলবো সেই ব্যবস্থাগুলো শুধু নামের পরিবর্তন হয়েছে, তবে বিষয়টা কিন্তু এক। ফার্স্ট হচ্ছে ফেরা আইন। কি বলছি? ফেরা। আরেকটা আছে FEMA. FERA, F for foreign, E for exchange, R R for reserve, R A for act. Foreign exchange reserve act. অর্থাৎ এটা ছিল আইন, এটা ছিল আইন। অর্থাৎ বৈদেশিক মুদ্রা বেরিয়ে যাতে না যায় বা বৈদেশিক মুদ্রাকে স্থিরতা রাখার জন্য বা লেনদেন ব্যালেন্সে ঘাটতি দূর করার জন্য এই ফেরা আইন চালু হয়েছিল ইন্ডিয়াতে। এখন কিন্তু সেই আইনের নাম পরিবর্তন হয়ে হয়েছে ফেমা। ফেমায় কি হয়েছে দেখো, আর এর জায়গায় এসছে এম, তাহলে আরেক জায়গায় এম মানে হচ্ছে কি? ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট। মানে ফেমা হচ্ছে যে কি, আগে কি ছিল? আর ছিল রিজার্ভ, সরি রিজার্ভ নয়, এটা হচ্ছে রেগুলেটরি মানে আইন, রেগুলেটরি অ্যাক্ট, আর এটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাক্ট। অর্থাৎ বৈদেশিক মুদ্রাটাকে কিভাবে ম্যানেজ করা হবে বা বৈদেশিক মুদ্রার ভান্ডারটাকে কিভাবে ম্যানেজ করবে, আর আইন নেই। মানে আগে তুমি কি করতে, আইন দ্বারা ওইটাকে করতে যাতে বেরিয়ে না যায়, এখন সেটাকে ম্যানেজমেন্ট অ্যাক্টের আন্ডারে নিয়ে এসছো, মানে সেটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা হয় তার জন্য এই ফেমা আইন চালু হয়েছে। তাহলে ফেরা চেঞ্জ হয়ে ফেমা হয়েছে, এটা কেন না বৈদেশিক মুদ্রার ভান্ডারে স্থিরতা আনা বা বৈদেশিক মুদ্রার ভান্ডারটা যাতে সঠিক থাকে তার ব্যবস্থা হিসাবে এই ফেরা এবং ফেমা নিয়ে আসা হয়। আর আমাদের প্রশ্নটা কি ছিল না লেনদেন ব্যালেন্সের ঘাটতি কিভাবে দূর হবে। তাহলে এই যে লেনদেন ব্যালেন্সের ঘাটতি, যদি আমার বৈদেশিক মুদ্রা বেরোনো কমে যায় যে পদ্ধতির মাধ্যমে, সেই পদ্ধতিটা যদি আমি চালু রাখতে পারি তাহলে আমার কি হবে না দেশের মধ্যে লেনদেন ব্যালেন্সের যে ঘাটতি সেটা কমিয়ে আনা যাবে বা দূর করা যাবে। কারণ বৈদেশিক মুদ্রার ভান্ডার যে দেশের যত বেশি সেই দেশ তত কি লেনদেন ব্যালেন্সের দিক থেকে সুষম অবস্থায় রয়েছে এবং সেই দেশের অর্থনীতির স্বাস্থ্যও ভালো। এটা হচ্ছে এক নম্বর পদ্ধতি। তাহলে ফেরা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ রেগুলেটরি অ্যাক্ট, আমরা যেটা রিজার্ভ বলেছি, not reserve, regulatory act. R FEMA হচ্ছে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট, পরিচালনগত ব্যবস্থা। ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড আমরা বলছি স্বদেশি মুদ্রার অবমূল্যায়ন। কি বলছি? স্বদেশি মুদ্রার অবমূল্যায়ন, মুদ্রার অবমূল্যায়ন। তাহলে এই অবমূল্যায়ন কথার মানে কি তোমরা জানো? What is অবমূল্যায়ন? অবমূল্যায়ন মানে কি, আমি যদি ভারতের সাপেক্ষে ভাবি তাহলে ভারতের টাকার ভ্যালুয়েশনটা কমিয়ে দেওয়াটাকে আমরা বলবো কি অবমূল্যায়ন। এবার তুমি তোমরা ভাববে যে টাকার ভ্যালুয়েশন আবার কিভাবে কমিয়ে দেবো, সবাই তো টাকার ভ্যালুয়েশন বাড়াতে চায়। তাহলে এমন কি পরিস্থিতি আসে যেখানে রিজার্ভ ব্যাংককে এই নীতি নিতে হয় যে আমার টাকার ভ্যালুয়েশন কমিয়ে দেবো? ব্যাপারটা একটু বোঝাই, তারপরে আসছি।